চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার উনিশ তারিখে পুলওয়ামা হত্যাকাণ্ডে ভারতীয় বীর সৈনিকদের আত্মার শান্তি কামনা ও চিরপ্রণম্য এবং কালো দিবস পালনের মাধ্যমে আজ পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার বুলচন্দ্রপুর বাজার এলাকায় শ্রদ্ধাঞ্জলি এবং মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। উক্ত শ্রদ্ধাঞ্জলিতে বুলচন্দ্রপুর গ্রামের বাসিন্দা শুভজিৎ দাস, রাজেশ মুদি, সৌমেন মুর্মু, সুদীপ্ত ধারা, রাহুল সাঁতরা, দীপ সাঁতরা এবং প্রশাসনের সহযোগিতায় সুস্থভাবে সম্পন্ন হয়।
দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি আজকের দিনেই আমরা আমাদের ভারতের বীর সৈনিকদের হারিয়েছি। চল্লিশ জন বীর সৈনিক পুলওয়ামা হত্যাকাণ্ডে আজকে আমাদের ভারত ছেড়ে চলে গেছেন। আমাদের দেশের হয়ে তেনারা প্রাণ দিয়েছেন। আমরা তেনাদের আত্মার শান্তি কামনা এবং চির প্রণম্য এবং কালো দিবস হিসেবে আজকের এই ভ্যালেন্টাইন্স ডেকে আমরা পালন করছি ব্ল্যাক ডে হিসেবে। যে চল্লিশ জন বীর সৈনিক আমাদের রক্ষার জন্য, শুধু আমাদের না, সর্বভারতীয় জনগণের জন্য যেভাবে রক্ষা করে আসছেন বা রক্ষা করে অনেকেই প্রাণ দিয়েছেন, তেনাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনা এবং ওনাদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমরা পূর্ব বর্ধমান জেলার মাধবদী থানার বুলচন্দ্রপুর গ্রামের সকল গ্রামবাসী এবং বাজার কমিটির সকল ব্যবসায়ীবৃন্দ এবং ছাত্রছাত্রীরা মিলে একত্রে আয়োজন করেছি আজকের এই ব্ল্যাক ডে পালন, যাতে আগামী দিনে আমাদের প্রজন্ম আমাদের দেখে শেখেন বীর সৈনিকদের কীভাবে সম্মান দেওয়া হয়। আজকের এই প্রয়াসে আমাদের সহযোগিতা করেছেন আমাদের গ্রামের প্রত্যেক গ্রামবাসী এবং বাজার কমিটির সকল সদস্যবৃন্দ। আজকের এই প্রয়াস আমরা শুরু করেছি আমাদের কয়েকটি ছাত্র নিয়ে, শুভজিৎ দাস, রাজেশ মুদি, সুব্রত শীল, সৌমেন মুর্মু, আরও অনেকে আছেন, তেনাদের নিয়ে।